এখানে আমরা ৩৩তম বিসিএস প্রিলি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছি। তো এখানে রয়েছে রকিব সাহেব ৩,৭৩,৮৯৯ টাকা ব্যাংকে রাখলেন। ৭.৫ বছর পর তিনি আসল টাকার ১ সমস্ত ১/৪ অংশ সুদ পেলেন। ব্যাংকের সুদের হার কত? এক্ষেত্রে আমরা কী করবো, প্রথম তো সমস্ত একটা ভগ্নাংশ আছে, এটাকে আমরা ভাঙাবো। যদি আমরা এটাকে ভাঙাই তাহলে আমরা ৫/৪ পাই। এখান থেকে যদি আমরা এই টাকা ধরে যদি অঙ্কটা করতে যাই আমাদের সময় বেশি লাগবে এবং অনেকটা ঝামেলাকর, এমনকি জটিল হতে পারে। তো যাই হোক, সবচেয়ে সহজ নিয়মটা আজকে আমরা এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে প্রয়োগ করব। তো আমরা কি করব, এখানে বলা হয়েছে আসল টাকার এত অংশ সুদ। এখান থেকে এই যে ভগ্নাংশ যে তৈরি হয়েছে, আমরা কি করব, আসল টাকার এখানে যে কথাটা আছে এটা ধরবো নিচেরটা, অর্থাৎ এখানে যাই থাকুক এটা ধরবো নিচেরটা, আর পরে যা আছে সুদ, সুদ ধরবো উপরেরটা। তার মানে এখানে ৪ টাকা যদি আসল হয়, সুদ ১ টাকা বেশি আছে, ৫ টাকা, এখানে সুদের পরিমাণটা বেশি। তা আমরা কী করব, এই দুইটা সংখ্যাকে একটা সুদ দেবো আর একটাকে আসল দেবো। তাহলে আসল দেবো কোনটা, এই যে এখানে প্রথমে আছে আসল, তার মানে নিচ থেকে এটা ধরতে হবে আসল, আর সুদ ধরতে হবে এই যে পরবর্তী উপরে যেটা আছে সেটা। তো ধরি আসল এবং সুদ যথাক্রমে 4x, 4x এবং 5x, অর্থাৎ এটা আসল আর এটা সুদ। তো আমাদের বের করতে হবে সুদের হার। তা আমরা লিখতে পারি সুদের হার বা মুনাফার হার একই কথা। তো মুনাফার হার সমান সুদ গুণ 100 বা আসল গুণ সময়। আমরা সুদ ধরেছি কত, সুদ ধরেছি 5x টাকা, এখানে সুদের পরিমাণ কিন্তু বেশি, গুণ 100, সূত্রে 100 ভাগ আসল কত 4x গুণ সময়, সময় কত 7.5 বছর। এখন এই পুরো সংখ্যা যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে আমরা কিন্তু এই রূপটা পেয়ে যাব, বা সমস্ত করলে এই রূপটা আর কি আসে। তো এই ছিল মোটামুটিভাবে অঙ্কটার শর্টকাট কৌশল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধটা করছি, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।